এই আলপনাখানাও আমার বিয়ের আগেই দেওয়া, মানে বিয়ের উপলক্ষেই আলপনাখানা দিয়েছিলাম। এমনিতে তো আমি আলপনা দিতে ভালোবাসি, আর যেহেতু আমার বিয়ে তার জন্যই আমি এই এত বড় আলপনাখানা দিয়েছিলাম। এখানে কিন্তু আগেও একটা আলপনা ছিল, তো সেটা তো মোছা সম্ভব ছিল না, তাই জন্য সিমেন্ট ঘোলা জল করে ওই আগের পুরানো আলপনাটাকে ঢেকে দেওয়া হয়েছিল। আর তারপরেই আমি এখানে প্লাস্টিক পেন্ট দিয়ে কালার করছি। ভিডিওখানা সেই বিয়ের সময় থেকেই করা ছিল, কিন্তু আর এডিট করার সময় হয়ে ওঠেনি। প্রায় এক মাস পরে ভিডিওখানা আপলোড করছি। এই আলপনাটা দিতে যে আমার কতটা টাইম লেগেছিল সেটা কি আর বলবো। আমি বিকেল থেকে বসেছিলাম আলপনা দিতে, আর বেজে গেছিলো রাত্রির নটা। যেহেতু এটা শীতের দিন ছিল, তাই টাইমটা যে হুট করে কিভাবে কেটে যায় সেটাই বোঝা যায় না। তাই আলপনাটা দিতে আমার অনেকটা টাইম লেগেছিলো। ভিডিওতে ছোট লাগছে, কিন্তু আলপনাটা কিন্তু বেশ বড় ছিল। সামনের পুরো চাতালটাতেই আমি একদম আলপনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফার্স্টেই আমি প্লাস্টিক পেন্ট দিয়ে আলপনাটা করেছি, তারপর এর সঙ্গে আমি রেড কালারের স্টেনার মিশিয়ে আমি পুরো আলপনাটা করেছি। আর যখন আমি স্টেনার মিশিয়ে এর ওপরে হাইলাইট করেছিলাম তখন এটা কালারটা লাল লাগছিল, পরে পরে এটা ডিপ পিঙ্ক কালার হয়ে গেছে। বিয়ের সময় করা ভিডিওগুলো এখনও আমি আপলোড করে উঠতে পারিনি সবগুলো, তাই ধীরে সুস্থে আপলোড করছি। এমনিতেই বিয়ের সময় একটা চাপ তো থাকেই, আর বিয়ের পরে নতুন বাড়িতে গিয়ে সেখানে তো চাপটা আরও বেশি থাকে। আর এই সব কারণের জন্যই আমার ভিডিওগুলোকে আর এডিট করা হয়ে ওঠেনি, তাই এতটা টাইম লাগলো এই ভিডিওগুলোকে এডিট করে তারপরে আপলোড করার। আচ্ছা, তোমরাই জানিও পুরো ভিডিওখানা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আমার বিয়েতে করা সমস্ত কাজগুলোর মধ্যে এটাই ছিল সবথেকে বড় কাজ, বড় আলপনা, যেটা করতে আমার বেশ খানিকটা টাইম লেগেছিল। খানিকটা বললে ভুল হবে, বেশ অনেকখানি টাইম লেগেছিল আর হাতটাও ব্যথা হয়ে গিয়েছিল। সে যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্টস করতেও ভুলো না, আর চাইলে শেয়ারও করতে পারো। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর দেখা হচ্ছে খুব শিগগির এরকম আরও একটা নতুন ভিডিও নিয়ে।